আমি আজও ওর পাশে থাকব। বিচ্ছেদের পর প্রথমবার নীলাঞ্জনাকে নিয়ে মুখ খুললেন Jisshu Sengupta. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Jisshu Sengupta আর নীলাঞ্জনা শর্মার দাম্পত্য টলিউডের কাছে ছিল স্বপ্নের মতো, কিন্তু সেই স্বপ্ন হঠাৎ ভেঙে যায় বিচ্ছেদের খবরে। কাগজে কলমে এখনও স্বামী স্ত্রী হলেও বাস্তবে তারা আলাদা পথে হাঁটছেন। যিশু এতদিন চুপ ছিলেন, এবার প্রথমবার মুখ খুললেন, জানালেন মানুষের অনেক ধারণা আছে, কিন্তু আমি কোনোদিনও এই বিষয়টা নিয়ে প্রকাশ্যে কিছু বলিনি, বলবো না। তবে আমি এটুকুই বলবো, নীলাঞ্জনার কোনো সমস্যায় পড়লে আমি আজও ওর সাথে থাকব, ওর পাশে থাকব। যিশুর কথায় স্পষ্ট, সম্পর্ক ভাঙলেও মানুষের প্রতি শ্রদ্ধা আর বন্ধুত্ব কখনো মুছে যায়নি, আর এটাই আলাদা করে দিল যিশুর উত্তরকে। বললেন, কোনো ঘাত প্রতিঘাত বা ঘৃণা নয়, ভালোবাসাই সর্বোত্তম পন্থা। মানুষের পাশে থাকব সবসময়, এমনকি নীলাঞ্জনারও।